আমরা আমাদের কলেজের শিক্ষার্থীদের প্লাস্টিক বন্দির লড়াইয়ে সামিল করিয়েছি। আমাদের কলেজের প্রাক্তনী শ্রী তমাল কৃষ্ণ বসাক আমাদের শিক্ষার্থীদের এই বিষয়ে একটি কর্মশালাও করিয়েছিলেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই নানাভাবে প্লাস্টিক আসে, কিন্তু সেগুলি আমরা ফেলে দিই, এর ফলে আমাদের পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু সেগুলি ফেলে না দিয়ে যদি আমরা একটি এক লিটারের বোতলে গুঁজে রাখি, তাহলে একটি পরিবেশ বান্ধব ইট আমরা তৈরি করতে পারব। এই ইকো-ব্রিকস্ বানানো কিন্তু খুবই সহজ। একটা লাঠি জোগাড় করে ঠেলে ঠেলে প্লাস্টিকগুলো গুঁজবো আর বোতল চেপে দেখে নেব তা শক্ত আর মজবুত হচ্ছে কিনা।
এই প্লাস্টিকটা ঢোকালেই কি শেষ হয়ে যাবে? দেখা যাক। এখনো কিন্তু চ্যাট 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 করছে, সুতরাং আমরা বলতে পারি না যে ইকো-ব্রিকস্ তৈরি হয়ে যাবে এই প্লাস্টিকটা ঢোকালে। এই না, আরও লাগবে, আরও লাগবে। তাহলে বুঝতে পারছেন একটা বোতল, এক লিটারের বোতলে কতগুলো প্লাস্টিক যাচ্ছে। অর্থাৎ এইভাবে কিন্তু আমরা প্লাস্টিকগুলোকে বোতলে বন্দি করে পরিবেশ বান্ধব ইট তৈরির কাজে সবাই মিলে অংশগ্রহণ করতে পারি।
এইভাবেই প্রথম ইকো-ব্রিক্সটি আমরা তৈরি করে ফেললাম। এবার দ্বিতীয় বোতলে প্লাস্টিক বন্দি শুরু করেছি। এই ইকোব্রিক্সগুলি দিয়ে আমরা কিন্তু অনেক স্থায়ী প্রকল্প তৈরি করতে পারি। আমরাও আমাদের কলেজে একটি নান্দনিক স্ট্রাকচার দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই আমাদের শিক্ষার্থীদের দ্বারা প্রায় সাড়ে তিনশোর উপরে ইকোব্রিক্স জমা পড়েছে। আগামীতে আরও বেশি করে পড়বে এবং শিক্ষার্থীদের উৎসাহিত পাশাপাশি আপনাদেরও উৎসাহিত করবার জন্য আমার আজকের এই প্রয়াস।
দ্বিতীয় ইকোব্রিক্সের কাজও একদম জোর কদমে চলছে। একটা ইকোব্রিক্স তো ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, এটাও প্রায় শেষের দিকে।
দ্বিতীয় ইকো-ব্রিকস্ নির্মাণের কাজও আমার প্রায় শেষের দিকে, একদম শেষের দিকে দ্বিতীয় ইকো-ব্রিকস্ নির্মাণের কাজ। মোট এটা তো অলরেডি বানিয়েই ফেলেছি, আর এই যে দ্বিতীয়, অর্থাৎ আমি দুটো ইকো-ব্রিকস্ দিতে পারছি আমার কলেজকে। এবং এই শেষ ইকোব্রিক্সটাও, এই দুই নম্বর ইকোব্রিক্সটাও কিন্তু আমার আজকে প্রায় তৈরি হয়ে গেল। অর্থাৎ এই দুই দুটো ইকোব্রিক্স আজ আমি তৈরি করলাম, খুব ভালো লাগছে। আপনারাও তৈরি করুন এবং এই প্লাস্টিক বন্দির লড়াইয়ে আপনারা সবাই সামিল হন। নমস্কার।